গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো আজকে, কালকে ভিডিও দিতে পারিনি, আজকে দিলাম, তো ভিডিও দিচ্ছি। তো কি বলো তো বন্ধুরা, আমি নয় খুব ভুল করি মাঝে মধ্যে, মানুষ চিনতে ভুল করি, আর খুব নিজের ভেবে নিই। আর তোমরা না বন্ধুরা এসব করো না, ঠিক আছে? মানুষকে বোঝো, মানুষের সাইকোলজি বোঝার, সাইকোলজিটা না বোঝার খুব দরকার। আর আমি বিশ্বাস করি তো, আমি বিশ্বাস করি খুব মানুষকে, তাই ঠকি। এখন থেকে আর কোনো মানুষকে বিশ্বাস করবও না আর ঠকবও না তারপর থেকে। তো যাই হোক, মানুষ খুব স্বার্থপর, খুব স্বার্থপর। নিজেদের কীরকম কী বলতো বন্ধুরা, আমার বলতেও কেমন লাগে যে আমি না এমন একটা মানুষ যে অসময়ে আমার নিজের দরকারের সময় কাউকে ব্যবহার করব, তারপর ছুঁড়ে ফেলে দেবো, আর তারপর যখন আবার দরকার হবে তাকে টেনে আনবো। আমি এরকম করতে পারি না। এইটা আমার নেচারের খারাপ দোষ বলো, ভালো দোষ বলো, আমি এরকম পারি না। কিন্তু এইটা এখনকার সমাজে এটা হচ্ছে খুব খারাপ যে মানুষের প্রতি যে কৃতজ্ঞতা, মানুষকে মনে রাখা, এটা এখনকার সমাজে খুব খারাপ। কিন্তু এখনকার মানুষরা জানো তো এইটা আবার পছন্দ করে না। এখনকার মানুষেরা স্বার্থপর মানুষদের বেশি ভালোবাসে। আমি বন্ধুরা কবে স্বার্থপর হতে পারবো কি জানি জানি না, তবে চেষ্টা করব হওয়ার, স্বার্থপর হওয়ার। আর স্বার্থপর হতে পারিনি বলেই না আমি পদে পদে ঠকি, পদে পদে আমি ঠকি। আর মানুষ আমাকে ঠকাতেও পারে, সেটা নিজের লোক হোক আর বাইরের লোকই হোক। হ্যাঁ, তো যাই হোক, আমি প্রথমে মানুষ চিনতে পারি না, তারপর চিনতে পারি যখন, তখন পুরোটা সরে আসি, ঠিক আছে, পুরোটা সরে যাই। আর তখন মনে হয় এরকম আমার মানসিকতা। আর তার কাছে আমি যাই না, কারণ তাকে একবার চিনে গেছি, প্রথমে বিশ্বাস করি তো, তারপর চিনে গেছি। আর তারপর চিনে গেছি বলে আর এ করি না। তো যাই হোক বন্ধুরা, তোমরা আমার মতো এরকম করো না। আর এই স্বার্থপর মানুষগুলোকে ভালো করে চিনবে, চিনবে। আর একটা কথা, যার কাছ থেকে আঘাত পাবে না তার কাছে দ্বিতীয়বার আর যাবে না, কারণ দ্বিতীয়বার যাওয়ার পর না তারা সাহস পেয়ে যায়, বারবার তাকে এরকমভাবে আঘাত করা যায় না, তারা সাহস পেয়ে যায়, বারবার আঘাত করা যায় বারবার, কিন্তু না, বারবার আঘাত কাউকে করা যায় না, সে ঠেকে শিখে যায়। এই হলো ব্যাপার। আর কি বলবো বন্ধুরা, আমি অনেকের কাছ থেকে আঘাত পেয়েছি, অনেকের কাছ থেকে নিজেকে সরিয়ে নিয়ে এসেছি, ভেবেছি এটা ঠিক না বলে সরিয়ে এনেছি। কিছু কিছু মানুষের কাছ থেকে আঘাতটা পেয়েছি, খারাপ আঘাত পেয়েছি, সেটা কি জানো বন্ধুরা, একবার নিজেকে ভেবেছি সরিয়ে আনা দরকার, কী হবে দুদিন পর তো আঘাত দেবে, দুদিন পর কষ্ট দেবে। এই মানুষগুলো বড্ড স্বার্থপর, বড্ড স্বার্থপর। মানুষগুলো কাউকে আঘাত দেওয়ার সময়, কষ্ট দেওয়ার সময় ভাবে না, একবারও খোঁজ খবর নেয় না, জানো বন্ধুরা। তো তাদের কাছ থেকে সরে আসো। আমি চেষ্টা করি সরে আসার চেষ্টা করি, আর মানে মোটমাট আসি। তোমরা বন্ধুরা এক চান্সে ফিরে আসার চেষ্টা করো, যাতে তোমাদের না ঠকাতে পারে। আর নিজের জীবনটা একমাত্র নিজের, কারোর সাথে কোনো কথা শেয়ার করো না, কারোর সাথে কোনো কথা শেয়ার করো না। কথা শেয়ার করলেই অসুবিধা আছে, তাই কথা মনের মধ্যে রাখার চেষ্টা করো। বন্ধু বলে কেউ হয় না, আর নিজের নিজের একমাত্র বাবা মা হয়, আর কেউ নিজের হয় না। নিজের বলতে বাবা মা ছাড়া নিজের হয় না। আর বন্ধু বলে বন্ধু সব কিছু না, বন্ধু সব কিছু নয়। আগেকার যুগে ছিল ওটা, এখনকার যুগে বন্ধু সব কিছু নয়। আমি নিজের প্রাণ দিয়ে জান দিয়ে বুঝতে পেরেছি বন্ধু সব কিছু হয় না। আর মা বাবা সব থেকে আপন হয়, আর সবাইকে বলছি তার বেশি হয় না। আমি প্রচুর আঘাত পেয়েছি, প্রচুর আঘাত পেয়ে পেয়ে আঘাত পেয়ে পেয়ে আজকে তোমাদেরকে এই কথাটা আর বলতে এসেছি। খুব খারাপ লাগছে বলতে, তোমরা হয়তো ভাববে এরকম তোমাদের শম্পা এরকম কথা কেন বলছে। বলছি আঘাত পেয়ে তাই বলছি, একদম করো না, একদম করো না, খুব কষ্ট হয়। আর আমার সাথে কে কে একমত কমেন্টে জানাবে, আর যে শম্পা যেটা বলছে সেই কথাটা আর ঠিক কতটা ঠিক বলছে কতটা ভুল বলছে সেটা কমেন্টে জানিও। বন্ধু বলে কেউ হয় না, একমাত্র বাবা মাই আপন হয় একটা মানুষের কাছে। এটা একদম সত্য কথা, একদম সত্য কথা। আর এটা আমি নতুন করে বুঝলাম। আমার বাবা নেই, শুধু মা আছে। আর বলে স্বামী সব কিছু হয় না, স্বামী সব কিছু হয় কিছু কিছু ক্ষেত্রে, কিন্তু বাবা মা সব কিছু হয়, আর বন্ধু বলে কেউ হয় না। আর নিজে সব থেকে বড় কথা, নিজেকে ভালোবাসতে শেখো, নিজেকে বিশ্বাস করতে শেখো, তাহলে সব কিছু ঠিক হবে। আর আমি আজ থেকে এটাই চেষ্টা করব। আর সবাই সবাই খুব ভালো থেকো।